আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে আমি এক পিস, যার কথাবার্তার ধরন আর মেজাজ সবার থেকে আলাদা।
আমার বংশের মধ্যে তুমি এক পিস, যার বেটা মানুষ ভাল লাগে না, বেগুন খুব ভাল লাগে।
বউকে কখনো বলবেন না আমার কাজ আছে, কাজকে বলবেন আমার বউ আছে, বুঝছেন?
হ্যাঁ বুঝলাম, তাহলে এক কাজ করো, ব্যাগ ম্যাগ গুছাও, আমার বাপের বাড়ি চলো, শুধু খাবো আর ঘুমাবো, দেখি কদিন খাতি দেয়, চলো।
ঠিক বলেছেন।
জান গো।
হ্যাঁ জান বলো।
তুমি কি করো?
কি করছো বুঝতে পারতেছো না, পাগল ঠাবাইতে আসছো। গার্মেন্টসের চাকরি কি দুজনের একসাথেই চলে গেছে নাকি, তাই এই লাইনে আসছো? ও সবার চাকরি চলে গেলে গার্মেন্টসে তখনই এই লাইনে আসে, বুঝতে পারিছো?
একদিন দেখবা মেজর ডালিমের মতো উধাও হয়ে যাব, আবার পুনরায় পঞ্চাশ বছর পরে ফিরে আসব।
বলছি কি চাচি, মুখে যা আসছে তাই বলতেছো নাকি? এখনই তো তোমার বয়স ষাট বছর, পঞ্চাশ বছর পরে তুমি কোত্থেকে আসবা? তোমার হাড় গোড় তো খুঁজে পাওয়া যাবে না। কিরে, খুব চুলকেনি উঠেছে না খুব সুরসুরি লাগতেছে? দাঁড়া, তোর ব্যবস্থা একটা করছি। এ বন্ধু, আর একটু ঠাবায়া থুয়াই তো।
মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। যে আমার যে বর হবে অবশ্যই নামাজি হতে হবে।
জুতা দিয়ে বাইরিয়ে এককালে গাল মুখ লাল করে দিব। মুফতি মাওলানা বিয়ে করবা আর তুমি মেকআপ করে রাস্তায় রাস্তায় আটবা, পাগল খাওয়াইতে আসছো। মুফতি মাওলানা তোমার বিয়ে করতে বসে রয়েছে, জুতা দিয়ে দিয়ে গাল মুখ লাল করে দিব।
শখের ব্যাটারে যদি কেউ ইমপ্রেস করার ট্রাই করে তাহলে আমি একটা কথাই বলবো,
তা না হয় বুঝলাম, তো তোর শখের পুরুষের বুক টুকের মুসা কে? কি পুরুষ একটা মহিলা নাকি? গর্তে সাপ মাপ ঢোকে না ঘষাঘষিতেই মজা পাস? তোর সিস্টেম তো কিছু বুঝলাম না।
কিরে, জেলের থেকে বাইরে এসে কি শুরু করেছিস? লিঙ্ক কি আর একটা বাইর করবি নাকি? পাবলিক মজা নিব।
ঠিক বলেছেন।
আমার জীবনে একটা স্বামীর দরকার। আমি বিয়ে করবো, শাদি করবো, ঠিক আছে, কিন্তু আমি মিডিয়ার কেউ জানাবো।
কিরে, বিয়ে তো আমারও একটা করা দরকার, কিন্তু তোরে করা যাচ্ছে না। দেখা গেছে রাত্রে শুয়ে রয়েছি, টুনটুনি তোর হাতে, তখন জীবন জীবন সব গেছে, করা যাবে না, অন্য চেষ্টা কর।
যারা নতুন বিয়া কইরা দেশে বউ রাইখা বিদেশে জায়গা কাম করতো, তাদের মাথার মধ্যে সিট আছে। আচ্ছা, বিয়ার পরে স্বামী স্ত্রী যদি একসাথে নাই থাকতে পারে, তাহলে বুইড়া হইয়া একসাথে তাকে লাভ আছে কোনো?
আমার তো মনে হয় সিট নেই তোর বাপের মাথায়, কারণ সে যাইনি শুনে প্রবাসী ছেলের দ্বারে বিয়ে দিছে। তা তোর বাপে জানতো না যে আমার মাইয়ার কুরকুরানি আছে, তা তোর দলিল দিয়ে গাড়ি দিলেই তো পারতো, কিছু টাকাও আসতো। পুরুষ মানুষ সে তো প্রবাসে যাবে, তার যত সংসার ধর্ম আছে সে প্রবাসে যাবে। তোর বাপে যাইনি শুনে করলো কেন? তোর বাপের তো মনে হয় টাকা আছে, তোর বাপে টাকা দিয়ে তো একটা গরিব চায় দেখে আনতেই পারতো, তোর কাছে থাকতো আর।